দুই হাজার পঁচিশ সালের হজ অনুষ্ঠিত হবে জুনের পাঁচ থেকে দশ তারিখের মধ্যে। আর এই সময়ে মক্কার আবহাওয়ার তথ্য অনুযায়ী গরমের তীব্রতা থাকবে তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এই তীব্র গরমে সুস্থ এবং সুন্দরভাবে হজ পালন করার জন্য আপনার দরকার সঠিক হজ প্রস্তুতি। আর আপনার নির্ভুল এবং সঠিক হজ প্রস্তুতি সম্পন্ন করতে আমরা নিয়ে এসেছি দারুণ একটা হজ সামগ্রীর প্যাকেজ। এই তীব্র গরমে একজন হাজি সুস্থ এবং সুন্দরভাবে হজ পালন করার জন্য যে সমস্ত জিনিসগুলো দরকার সবগুলো জিনিস এই প্যাকেজে দেওয়া হয়েছে। গত এক বছরে আট হাজার হাজি আমাদের এই প্যাকেজের মাধ্যমে তাদের হজ পালন করেছেন। চলুন দেখে নিই এই প্যাকেজে কি কি আছে। এই প্যাকেজের মধ্যে শুরুতেই কিন্তু রয়েছে দুই সেট এহরাম। আমরা এই প্যাকেজের মধ্যে দুই সেট এহরাম দিচ্ছি এবং একটা রেক্সিনের ব্যাগে মোড়ানো থাকবে এহরামটা। এই হচ্ছে আমাদের টাওয়েল এহরাম, যেটা আমরা হজের প্যাকেজে দিচ্ছি। হজের দিনের এই তীব্র গরমে এই এহরামটা আপনি কেন নেবেন, এর তিনটা কারণ আমি শুধু উল্লেখ করব। নাম্বার ওয়ান হচ্ছে এই এহরামে কিন্তু ব্যবহার করা হয়েছে বিশ সিঙ্গেল সুতা। বিশ সিঙ্গেল সুতা হচ্ছে এটা যখন বানানো হয় কাপড়, এটা খুবই মোলায়েম হয় কাপড়টা। যেমন এই এহরামটা কিন্তু খুবই মোলায়েম, যেটা আপনার ত্বকের কোনো ক্ষতি করবে না। দ্বিতীয় হচ্ছে এই কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি, যার কারণে এটা যখন আপনি গায়ে দিবেন, গরমের দিনে ঘামবেন, এই কাপড়টা কিন্তু আপনার ঘামটা শোষণ করে আপনার শরীরটাকে শীতল রাখবে। তৃতীয় হচ্ছে এই কাপড়টাতে কিন্তু একটা স্ট্রেপ ডিজাইন ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা পরতে খুবই সুন্দর দেখাবে আপনাকে, হজের পুরোটা সময় আপনাকে অন্যরকম একটা আনন্দ দিবে, অন্যরকম একটা সৌন্দর্য দান করবে এই কাপড়টা। তারপর এই প্যাকেজের মধ্যে আছে একটা বুকের ব্যাগ, যেটাতে সামনে এবং পিছনে দুইটা পকেট আছে, এটাতে আপনি পাসপোর্ট সহ গুরুত্বপূর্ণ জিনিস রাখতে পারবেন। এই প্যাকেজের মধ্যে আমরা দিচ্ছি একটা গাইড বুক, যেটাতে হজের নিয়ম কানুন, হজের দোয়া কালাম সবকিছু লেখা আছে। এই প্যাকেজের মধ্যে আমরা দিচ্ছি একটা বেল্ট, নিচের অংশের এহরাম বাঁধার জন্য। বেল্টের সামনে দুইটা পকেট, পেছনে একটা পকেট আছে এবং হুক, অনেকগুলো হুক দেওয়া আছে, আপনার কোমরে মাপ মতো আপনি ব্যবহার করতে পারবেন। তারপর এই প্যাকেজের মধ্যে আমরা দিচ্ছি একটা মোটা রশির পিঠের ব্যাগ, যেটা হজের সময় খুবই দরকারি এবং এটা না নিলে বিপদেও পড়বেন। মোটা রশি ব্যবহার করা হয়েছে, এটাতে আপনি শুকনো খাবার, তারপর পানি, এই সমস্ত জিনিস বহন করতে পারবেন। আপনার লাগেজ সুরক্ষিত রাখার জন্য কিন্তু আমরা একটা লাগেজ স্টিকার দিচ্ছি। আপনি যেহেতু হজের সময় পুরোটা সময় বাইরে ময়দানে কাটাতে হবে, একটা জায়নামাজ অবশ্যই লাগবে, বহনকারী একটা জায়নামাজ কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। তারপর এই প্যাকেজের মধ্যে আমরা দিচ্ছি আপনার জুতাটা সংরক্ষিত রাখার জন্য একটা জুতার ব্যাগ, পাথর রাখার জন্য দিচ্ছি একটা পাথর ব্যাগ। তারপর এই প্যাকেজে আমরা দিচ্ছি একটা ডিজিটাল তাসবি, এই প্যাকেজে আমরা দিচ্ছি একটা তাওয়াফ তাসবি, তারপর এই প্যাকেজে আমরা দিচ্ছি একটা মেসওয়াক, তারপর আমরা দিচ্ছি একটা তায়াম্মুমের মাটি, তারপর এই প্যাকেজে আমরা দিচ্ছি একটা সুগন্ধিমুক্ত সাবান, যেটা হজের সময় আপনার খুব বেশি কাজে লাগবে।
তারপর এই প্যাকেজে আমরা কিন্তু দিচ্ছি একটা ছাতা। এই তীব্র গরমে ছাতা ছাড়া যদি আপনি হজে যান বিপদেও পড়তে পারেন। এই যে ছাতা, ছাতাটার মধ্যে বাংলাদেশ লেখা আছে, সুতরাং এটা আপনার পরিচয়ও একটা বহন করবে এই ছাতাটা। তারপর এই প্যাকেজের মধ্যে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস দিচ্ছি, এটা হচ্ছে মিনারাফা বেডিং। আপনার বিভিন্ন সময় এটা হজের সময় কাজে লাগবে। সারাদিন দৌড়াদৌড়ি করে হাঁটাচলা করে আপনি যদি আরামে একটা ঘুম না দিতে পারেন, পরের দিন আমলগুলো কিন্তু আপনি সুন্দরভাবে করতে পারবেন না। এটা খুবই সফট, খুবই ছোট হয়ে যায়, আপনার ব্যাগের খুবই ছোট একটা অংশ নিবে। এটা এভাবে খুলে দিলে কিন্তু কি হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা বিভিন্ন কালারের হবে। আমাদের কাছে যখন যেই কালারে থাকবে সেটাই আপনাদেরকে দিব। এবং এখানে হচ্ছে আপনি বালিশ রাখবেন। এখন বালিশ পাবেন কোথায়, এত বড় বালিশ নিবেন কিভাবে? সেটার একটা সমাধান হচ্ছে আমাদের এই হাওয়ার বালিশ। এই দিক দিয়ে আপনি ফু দিলে কিন্তু এটা বালিশটা ফুলে যাবে এবং খুবই আরাম হবে। এটা ইম্পোর্টেড একটা বালিশ। এই সবগুলো জিনিস কিন্তু আপনি হজের প্যাকেজে পেয়ে যাচ্ছেন। হজের এই প্যাকেজটি যদি আপনি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করতে পারেন, কিংবা নিচের বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে যেতে পারেন। ওয়েবসাইটের একদম নিচের অংশে গেলে আপনি সেখানে নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দেওয়ার একটা জায়গা পাবেন। সেখানে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিলে কিন্তু আপনার অর্ডারটা পেয়ে যাচ্ছি। আর অর্ডার পেয়ে যাওয়ার পরে খুব দ্রুত এই প্যাকেজটা আপনার বাড়িতে আমরা হোম ডেলিভারিতে পৌঁছে দিব ইনশাআল্লাহ।